শ্রাবণ সোমবারের শিবব্রত কথা। শ্রাবণ সোমবার শিব পূজা করলে এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন, নচেত ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রাবণ সোমবারে এই ব্রত কথার মাধ্যমে আপনি পরিষ্কারভাবে বুঝতে সক্ষম হবেন শ্রাবণ মাসে সোমবার দিন ভগবান শিবের পুজো করলে কি হয়। তাই বাবার আশীর্বাদ পেতে এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। তবে মনে রাখবেন, কোনো ব্রত কথা কখনোই অসম্পূর্ণ শ্রবণ করা উচিত নয়। তাই অনুগ্রহ করে শ্রাবণ সোমবারের ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করবেন। আশা করি এই ব্রত কথাটি আপনাদের সকলকে ভালো লাগবে। তাহলে এবার শুরু করছি শ্রাবণ সোমবারে দেবাদিদেব মহাদেবের ব্রত কথা। প্রাচীনকালের কথা, এক নগরে একজন মহাজন বাস করত। তার কাছে অঢেল ধন সম্পত্তি ছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে সব সময় দুঃখী থাকত। প্রত্যেক সোমবার উপবাস রেখে শিব পার্বতীর পূজা করত ওই মহাজন। একদিন মাতা পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূরণ করার আবেদন করেন। তখন ভগবান শিব বলেন, হে দেবী পার্বতী, এমনটাই ওই মহাজনের ভাগ্যে লেখা রয়েছে। কিন্তু দেবী পার্বতী শিবের এই কথা অস্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন জানাতে থাকেন। এরপর ভগবান শিব মহাজনকে পুত্র সন্তান লাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র বারো বছরের আয়ু দেন ভগবান শিব। এ কথা শুনলে মহাজন না তো পারে আনন্দিত হতে, না তো পারে দুঃখিত হতে। এরপরেও সেই মহাজন শিবের পুজো বন্ধ করে না এবং নিয়মিত সোমবারে উপবাস রাখত ও ব্রত কথা শুনত। এবং এক বছরের মধ্যে শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। এরপর সেই পুত্র সন্তানের এগারো বছর পূর্ণ হয়ে গেলে মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য পাঠান। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেয় মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে ধন দিয়ে বলেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এইভাবেই যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে রওনা হতেন। পথে এক নগর আসে। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজার কন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটেন। মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করেন যে এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করাবেন। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থকড়ি দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব। এবং তারপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেয়। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে মেনে নিতে পারেনি। বিয়ের আসরেই সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে কানা। আমি একজন মহাজনের ছেলে, কাশীতে পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এ সম্পর্কে জানায়। তখন রাজা নিজের মেয়েকে বিদায় না করে বরযাত্রী ফিরিয়ে দেন। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশীতে পৌঁছে সেখানে যজ্ঞ করান। যেদিন মহাজনের ছেলের বয়স বারো বছর হয় সেদিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভাল লাগছে না। মামা বলেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। ভগবান শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যে ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নাকে দেখে মামা বিলাপ শুরু করেন। সেই সময় শিব ও পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। তখন পার্বতী বললেন, হে প্রভু, এই ব্যক্তির কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। তখন পার্বতীর আবেদনে ভগবান শিব মৃত মহাজনের ছেলেকে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই মহাজনের ছেলে আবার জীবিত হয়ে যায়। এরপর শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা দেয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটির শ্বশুর তাকে চিনে যায়। তার আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতীক্ষা করেছিলেন যে ছেলের মৃত্যু সংবাদ পেলে তারাও প্রাণ ত্যাগ করবেন, কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে তারা অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। এবং সেই রাতেই মহাজনের স্বপ্নে ভগবান শিব এসে বলেন, হে শ্রেষ্ঠী, আমি তোমার সোমবারের উপবাস এবং ব্রত পালনে সন্তুষ্ট হয়ে তোমার ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করছি। যে ব্যক্তি সোমবার উপবাস করে এবং এই ব্রতকথা শোনে তার সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূরণ হয়। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবার শুদ্ধ মনে ভগবান শিবকে বেলপাতা অর্পণ করলে মনোবাঞ্ছা পূরণ হয়। এই দিনেই ভগবান শিবকে শমীপাতা অর্পণের নিয়মও রয়েছে। শাস্ত্রমতে শমী গাছে বাস করেন স্বয়ং শনিদেব। তাই এই দিনে শমীপাতা অর্পণ করলে ভগবান শিবের সঙ্গে সঙ্গে শনিদেবেরও আশীর্বাদ পাওয়া যায়।